এই চোখ গরম করে কথা কসকে, চোখ গরম করে কথা কসকে তুই, হ্যাঁ?
দেখছস? এমনি সকালে এমনি করছে আমার লগে।
কিসে দেখতে চান? আমার কি সমস্যা আপনি দেখতে চান? কি
কইছিলাম এই যে এবারে যত শয়তানের
হ্যাঁ,
বেরো। তুই কিন্তু বেয়াদবি করতাছস।
বেরো।
ময় মুরব্বি লেগা বেয়াদবি করতাছস।
বেদবির দেখছস কি হপাতে?
আপনার সাহস তো কম না, আপনি আমার বাপের গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ,
এই যে কি সমস্যা?
না।
এখন এই মুহূর্তে তুই আমার বিদেশ পাঠাইবি, টাকা দে 20 লাখ।
নুলা দেখো নুলা, এই যে এক পা এমনি এমনি আড়ে। আমার এখন এই অবস্থা, আমি এক পা এক পা আটতাছি, আমার পকেট পুরো ফাঁকা, বুঝছো?
তোর সামনে তোর কথা কোনো তুই কিছু কস না।
কি কইব?
তুই কি শিখাচ্ছিস তোর বড় গুলি?
আমি শিখাই দেই না, ওরা পরিবেশ পরিস্থিতি দেখে।
এই শয়তানি লাগে যত অশান্তি করে মাইয়ার জন্য অশান্তি, বাপটা দিন পর অশান্তি। আয় বাইরান, বাইরান, কই যান, বাইরান।
এই দরজাটা লাগাও তো, অফিসে গেলাম।
বাবারে, অফিসে যেতেছস?
হ্যাঁ, অফিসে যাইতেছি। তোমার একদিন বলছি পিছু ডাক দিবা না, পিছু কেন ডাকো আম্মা? এই জিনিসগুলো খুব খারাপ।
তুই তো এখনো বাইরে যাস নাই কা, ভিতরে তো আসছস।
বলো কি বলবো, তাড়াতাড়ি বলো, সময় কম, অফিসে দেরি হয়ে গেছে।
তোর তো কোনো সময় হয় না, তোর একটু কথা কম কোনো সময় পাই না।
এই যে ফাও পেশাল না পাইরা কাজের পেশাল পারো, কি বলবা বলো?
এন বল, তোর লগে কথা আছে, বল আনো। তুই তো ভালোই রমরমা ব্যবসা চালা যেতেছস, তোর ছোট ভাইয়ের কথা চিন্তা করস না?
কি চিন্তা করবো ওর কথা? খাইতেছে, যাইতেছে, ঘুমাইতেছে, ফেরতেছে, আর কি চিন্তা করবো?
খাইতেছে যাইতেছে, ঘুমাইতেছে, আর কোনো চিন্তা নাই কা?
না, আর কি চিন্তা করবো?
ওর একটা ভবিষ্যৎ আছে না?
বিয়া করাই দাও, ভবিষ্যৎ আছে।
বিয়ে করা দিলে ভবিষ্যৎ হয়ে যাবো গা?
হ্যাঁ, হয়ে যাবো গা।
তুই না করছিস আর বিদেশ পাঠায় দিবি? বিদেশ যদি না পারিস তো ভালো একটা ব্যবসা বাণিজ্য ধরা দিবি সেন।
সংসার পিছনে খাটতে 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 আমি শেষ হয়ে যেতেছি গা। টাকা পয়সা আমি যা কামাই করি সংসার পিছনে ভাঙ্গি, নিজে যে দুই এক টাকা ভাঙ্গিয়া কিছু খামু কিছু কিনমু এটাই তো আমি পারি না। ওরা আমি বিদেশ পাঠামু কই থেকে, ব্যবসা ধরামু কই থেকে? এ তুমি বুঝো না আম্মা?
কে?
অবুঝের মতো কথা বলো।
ওর লেগে যে টাকাটা রাখছিলাম ওই টাকাটা আমি তোর ব্যবসার কাজে দিচ্ছিলাম। তুই তো বলছিস যে আমার ব্যবসাটা খারাপ লোক, তারপর আমি টাকাটা ফেরত দিব না।
টাকা নাই আম্মা, অন্য কোনো কথা থাকলে বলো।
অন্য কোনো কথা নাই কা, তুই Rabbil একটা ব্যবস্থা করে দিবি, নাহলে আর ভালো একটা ব্যবসা ধরে দে, নাহলে আর বিদেশ পাঠায় দে।
আচ্ছা দেখবো না এটা আমি পরে।
তো দেখলে হইব না, তুই আমার কন লাগবো না কথা, শিউর দিয়ে যা কথা।
কি শিওর দিয়ে যাইবো? হ্যাঁ,
তো শিউর দিয়ে যাবি না?
আমার অবস্থা কি জানো? হ্যাঁ, নুলা দেখো নুলা, এই যে এক পা এমনি এমনি আড়ে। আমার এখন এই অবস্থা, আমি এক পা এক পা আটতাছি, আমার পকেট পুরো ফাঁকা, বুঝছো?
তুই তো ভালাই আসিস, ভালাই চলতাছিস বুঝি লইয়া। হ্যাঁ,
তুমি তো উপর দিয়ে আমারে ভালোই দেখবা, কোনোদিন কি আমার চিন্তা করছো? করো নাই কা? ওই ছোট পোলা ছোট পোলা ছোট পোলা, সব দায়িত্ব কি আমার নাকি? আর কোনো ভাই নাই? আর কোনো দায়িত্ব নাই?
সবার চিন্তাই করছি, সবার লেগে ভাবতাছি আমি, এমন না জানি কেউ লেগে ভাবি না। তুমি ভাবি দিয়ে আজকে এই পর্যন্ত খাইছো, যদি না পারতাম তাহলে পর্যন্ত আইতে পারতা না।
পা পেশাল পারো না, আমার অনেক সময় নেই। বুঝলাম না আম্মা।
তোর সময় জীবন হইব না। তুই আমার কথা দিয়া যা, তারপর যাবি আনতে গা।
তুমি কি আমার মা না আমার শত্রু? সকালবেলা আমি অফিসে যাবো, তুমি কি শুরু করছো?
আমি তোর মা, তোর শত্রু না।
আমার মনে হচ্ছে তুমি শত্রু, শত্রুর মতোই করতেছো তুমি।
তো ভবিষ্যৎ গড়ে দিছে না, ছোট পোলাটার ভবিষ্যৎ গড়ে দেওয়া লাগবে না আমার?
কেউ করো ভবিষ্যৎ গড় না, ভবিষ্যৎ গড়ছে আল্লাহ, তোমরা কিছু করো নাই কা?
টাকা পয়সা দিবি।
ওটা তোমার দায়িত্ব আছে, করছো শেষ। এখন তোমার ছোট পোলার প্রতি তোমার কোনো দায়িত্ব থাকলে শেষ করে দাও, শেষ।
আজকের মধ্যে টাকা সব দিবি।
বিয়া শাদি করাই দাও, শ্বশুর বাড়িতে টাকা আনো। ওই যে
কে শ্বশুর বাড়িতে টাকা আনো? কে তোর শ্বশুর বাড়িতে তুই টাকা আনছিলি?
আমার শ্বশুর বাড়ির টাকা আমার দরকার হয় নাই কা?
এ দরকার হবে তো, তো আমার ক্যাশ পাতে আসছিল, এটা তোমার দিছি, অন্তর লাগবো না তোমাকে।
এই আখি,
ওই বড় টাকা স্কিল লিগা।
আখি,
আমার বড় টাকা স্কিল লিগা, হারামজাদা।
বুঝলাম না কিছু আমি। আখি, কি করো তুমি?
কি হইছে?
সকালবেলা আম্মা আমার পিছু ডাক দিছে, কি আমার ভাইয়ের ভবিষ্যৎ করে তুমি, ভবিষ্যৎ করে তুমি, কি শুরু করছো এগুলা?
ভিতরে যাও।
অসভ্য মহিলা, কি চান আপনি? হ্যাঁ, আপনার সমস্যা কি? প্রত্যেকটা দিন আপনি এক নাটক করেন। আপনার বড় ছেলে যখন অফিসে যেতে না তখনই কি আপনার চুলকানি উঠে? এতই যখন ছোট পোলা চুলকানি না, বের হয়ে যান বাসা থেকে।
তোমার এত বড় সাহস, তুই আমার থাপ্পড় মারছিস কি রে? তোর সামনে তোর বউ থাপ্পড় মারতে, তুই কিছু কস না?
কি কইব?
তুই কি শিখাচ্ছিস তোর বড় বলি?
আমি শিখাই দেই না, ওরা পরিবেশ পরিস্থিতি দেখে। তুমি প্রত্যেকদিন অফিসে যাওয়ার সময় আমার সাথে জ্ঞান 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 করো, মনে হয় যে তুমি আমার সাথে ঝগড়া করতে আসছো। ভালো লাগলে থাকো, না ভালো লাগলে নেই। আমার বউ যেটা করবো এইটাই শুনবা, শূন্য হলে থাকবা, মাইকে হইলে থাকবা, আর নাহলে বাইরে হয়ে যাবো।
এ কই লইলো মাই খাই থাকো না থাকো যামু কে লিয়ে যামু? এটা আমার স্বামীর বাড়ি, ওখানে কেন আমি লেখা দেই নাই কা?
কি কইছেন আপনার? হ্যাঁ, আপনার স্বামীর বাড়ি অকালে তো জামাই রাখাইছেন, আল্লাহ জানে খাইছেন না কারো লগে ধরা টরা পড়ছিল, তখন জামাই গিয়া ফাঁসি দিচ্ছে।
তোমার সমস্যাটা কি? বোমা, তুমি মুখ সামনে কথা কইবা।
কি কইবো, আপনার যে চোপা চোপা ঠেলায় তো মনে হয় বেটা 2 মিনিটও ঘরে থাকতে পারতো না।
আমার চোপা তুমি চোপা নাই, তোমার চোপা সারা।
আপনার তো দেখে দেখে শিখছি, ওই যে জামাই তো খাইছেন খাইছেন, আর পোলাটারে কেমনে খাইবেন ওই দান্দায় আছেন।
হোনা, আমাকে যেমন চোপা আছে, আমার খোপাটা আছে, খোপা আছে তাই পোলাপান ভবিষ্যৎ গড়ে দিতে পারছি, খোপাও আছে, তোমার কি আছে?
অঙ্ক এটা আছে, এটা আছে। অসভ্য মহিলা, যদি আরেকটা কথা হইছেন না, একটা পাড়া মাইরা না চাপা চোপা বের করলাম। আর যদি নেক্সট টাইম আপনার পোলায় অফিসে যাওয়ার সময় ডাকছেন, তখন তো বুঝে নেই কি করতে পারি। বেয়াদব কোথাকার।
ঘরের মধ্যে বউ আনছি না লো আনছি রি, অসভ্য দুনিয়া, শাশুড়িকে মুহে মুহে কথা কয়, বেয়াদব। এটার কোনো বংশের পরিচয় আছে না কোনো নাম ঠিকানা আছে? আজকে এক রাত ফকুন নি দুদিন পর পরে আবার আমার পোলা কাছে ভিক্ষা নিতে, আমার পোলা ভিক্ষা ছাড়া চলতারা না। হ্যাঁ মাইয়া ঘরে বড় বড় টাপটালা কথা। আমার পোলা না দিলে কোন শাকের মধ্যে যাবে সে তো গাড়ি নাই, শয়তান মতন কই তোরা লইছি। কোন মরার আইছো হন আবার? হ্যাঁ,
সরেন।
কি হইছে?
জামাই, জামাই।
ওরে আল্লাহ, জামাই জামাই কি হইছে? খরচ শেষ হয়ে গেছে গা, খরচ তো বছর জামাইয়ের কাছে। আর কত খাইবেন? খাইতে খাইতে তো এই পর্যন্ত খাইছেন, আর কত খাইতে চান? মাইয়াটা ধরাই দিছে পোলা কারণ কান্দের উপরে, মনে মাইয়া হাঙ্গা তো নাম হাঙ্গা বসে আমার পোলার কাছে।
হ্যাঁ, মাসটা কোনো মতো শেষ হয়ে দৌড়ায় পড়েন, জামাই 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 করতে পারতে কি সমস্যাটা কি আপনার? হ্যাঁ, আপনাকে কারণে আমার সংসারটা তো তলা যেতেছে গা। আপনার লেগে আমার ডাক্তার, আমার ছোট পোলাটা ডাক্তার না, ঠিক মতো খাওয়া না, পিন্দন না আমার পোলা আমারে।
কি সমস্যা আপনার?
কি সমস্যা বুঝেন না? কি সমস্যা? হ্যাঁ, বুঝেন না? কে লেগেছে না বেতে ফকিরের জোড়া নিতে নেবে।
আখি,
শয়তান ডাকে হপ পায়।
মা আখি।
নাই, যান যান না কেলি গহনা ভাইয়া। আবার কেডা আইছে? গেট লাগা। যান না কেলি গা। এ সব তো কয়েছিলি।
একটু বাইরে গেছিলাম।
বাইরে কি? হ্যাঁ, তোর লেগে ঘরের মধ্যে আমি ঝগড়া কাজ্জা করি, তোর লেগে যত অশান্তি ঘরের মধ্যে, আমার মাইরা ধরে এক করে আলায়।
কি হইছে?
তোর ভাই সকাল অফিসে যাইতে ছিল, আমি ডাক্তার জিজ্ঞাসি যে তোর বিদেশ কবে পাঠাইবো, উল্টা তোর ভাই আমার দুনিয়ার অপমান অপদস্থ করছে। তোর ভাবি আমার শরীরে হাত পর্যন্ত দিচ্ছে। এই বেড়ায় দুই দিন পর পর খয়তা জোলা নিতে হয় পারে বাড়িতে, মাস্টার শেষ হলে দৌড়ায়।
এই মেয়ে, এই, আপনার কি বাসায় কি? হ্যাঁ, এই বাসায় কি আপনার? মানে দুই দিন পরে পরে কি জামাইটা কি সাইডটা খাইতে ভাল লাগে? হ্যাঁ, এই মেয়ে, এই, কথা বুঝেন না? দুই দিন পরে পরে এই বাসায় কি আপনার?
তুমি তো বাচ্চা মানুষ, তোমার লগে কি কথা কমু?
আপনার মাইয়ারে দিয়া দেখেন আমি বাচ্চা না কি পরীক্ষা করে দিব নি। মেয়ে ফাজিল।
বেয়াদবের একটা লিমিট থাকে, লিমিট ক্রস করো না। আখি।
হাই, বেদবি কাটা করে।
এ, উঠেন, বেরোন, উঠেন, যান যান, চোখের সামনে যান।
এদিক কই যাবো, যা বাইর কর। এই শতানি লাগে যত অশান্তি গরম মাইয়ার জন্য অশান্তি, ব্যাপার দুদিন পর পর অশান্তি। এই বাইরান, বাইরান, কই যা, বাইরান না দিকে।
আরে আপনি সরেন।
কেমন শয়তান দেখছিস বেটা, দেখ কেমন শয়তান। মাইয়াটা কেমন অসভ্য বেয়াদব। আইসা খরেকটা জোলানিতে না, মাইয়া কিছু রাখছে কিনা সেটি লয়ে যাবে বসকা ভইরা। আজকে না ও বালা করে আনা বসি।
বসো, এত চিল্লায় লাভ নাই।
চিল্লাই না গেলে বান্দির পোলা, তোর লেগে তো আমি ঘরের মধ্যে চিল্লাই অশান্তি করি, তোর কারণে আছে মার খাইছি আমি, নাহলে কি আর সাধ্য আছে আমার মারণের?
কেডা মারছে তোমারে?
তোর বাইরে মারছে আমারে।
এত বড় সাহস, তোমার গায়ে হাত দিছে?
আমার এমন করে থোকনা মারছে, এমন করে থাপ্পড় মারছে, চার পাঁচটা আমার মার পায়ে ধরা পড়ে রয়েছে। মা দাও টাকাটি দাও, আমার ব্যবসাটা খাড়া করায় লই, ব্যবসাটা খাড়া করায়, ব্যবসা যদি ভালো হয় Rabbil আমি বিদেশ পাঠা দিমু, তোমার কোন লাগবো না মা। আমার মাথার আমার ললে যে বুদ্ধি আছে, আমার ই আছে, হুমন আছে, হেমন আছে, বউ কি সুন্দর আমার পায়ে পড়েছে, পায়ের মধ্যে 100 বার খালি চুমা দিছে, আর ওন আমার চিনে না।
ঠিক আছে, দেখতেছি বিষয়টা, ভাই আজকে আসুক।
ওই আইবো আজকাল ঘাড়ে গর্দানে দিবি কটা লাগায়া, বড় ভাই কোনো সম্মান নাই আর বহুত সম্মান দিছে এই পর্যন্ত।
ঠিক আছে, আসুক না আজকে।
শোন মা।
কি সাব্বা?
আমি আর তোর বাসায় কোনোদিন আসুম না।
কেন?
তোর দেবর আর তোর শাশুড়ি আমার ইচ্ছে মতো পিটাইছে।
কি বললা?
আমি নাকি এই বাসায় শুধু খাইতে আসি, নিতে আসি, আমি নাকি খয়রাত্তি। তোর শাশুড়ি আমারে মারছে, তোর দেবর আমারে মারছে। আমি আর
ওগো এত বড় সাহস, ও কলজা টান দিয়ে হাতে দিয়া দিমু। তুমি আহ আমার সাথে। তোরা কই?
ওই যে ওখানে দাঁড়িয়ে আছে।
দিব আমার মাই এবার ইচ্ছে মতো চেঁচা, আমি দেখুম আর আনন্দ করুম।
মাইয়ের
শোনো, আমি বাইরে যাইতেছি একটু,
বাইরে যে পরে যাইস, মাইয়ের যেরকম শোলা পরামর্শ জানাবো।
খিদা লাগছে আমার অনেক।
আপনার সাহস তো কম না, আপনি আমার বাপের গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ,
এই যে কি সমস্যা?
তোমার কি সমস্যা?
আমার কি সমস্যা আপনি দেখতে চান? আমার কি সমস্যা আপনি দেখতে চান? কি?
কইছিলাম এই যে এবারে যত শয়তানের ঘর,
হ্যাঁ, কি পাইছেন আপনারা?
তোমার সাহস তো কম না,
আমার সাহসে দেখছেন কি? হ্যাঁ, আপনার ভাই আমার মায়ের গায়ে হাত দেন, আর আপনার বাপে দুই দিন পরে পরে এই বাসায় কেন আসে?
কইছিলাম না ওর বাপে তাকে তাজাম তো লাগাইছে কাছে।
মাইয়ার বাড়ি 100 বার আসবে।
এই যে এদিকে আইন।
এই
এখন আপনার মায়ের সামনে আপনার পিটেন, দেন আপনার মাইয়া কি করে।
কি করবো মানে? তোর সাহস তো কম না Rabbil,
সাহসে দেখছেন কি?
অতিরিক্ত হয়ে যেতে আমি কিন্তু।
জুতা আছে না, জুতা খুললে ইচ্ছা মতো বাইরে আমি একদম গালের।
কে ওখানে মায়া লাগে? বাপের লাগে মায়া লাগে, তো আমার মাস্টার সাথে মায়া লাগে নাই?
চুপ করেন, অসভ্য মহিলা কথাকার।
দেখছস
এই শুনেন, আছে না জুতা দিয়ে একদম গালের মধ্যে বাড়ি দেন।
তোর বাপে
বাপে আইছে হারাম করা বদমাইশের সপাই ভাই।
না
এখন এই মুহূর্তে তুই আমার বিদেশ পাঠাইবি, টাকা দে 20 লাখ।
ওর মার কি দিয়ে
এই চুপ থাক।
তোর বাপের কি দিন চালবি হারাম জাদি।
এই টাকা দে 20 লাখ।
আমি কি দালাল?
দালাল নাকি কি ওইটা আমার দেখার বিষয় না। আম্মা যে তোর কাছে টাকা দিছে ওই টাকা দে, আমি ওই টাকা দিয়ে বিদেশ যাই।
কোন দেশে যাবি?
আমার যেই দেশে মন চায় ওই দেশে যাই, তোর কই দিব?
না দেশের নাম ক, আমি ওই দেশের প্রেসিডেন্ট হমু।
মাগি মাগি করতেছি।
তোর এই দেশতে মনে কর যে এই দেশের সরকারের বন্ধু, এই দেশের সরকার তোর মনে কর পার্সোনাল বিমান দা তোর ওই দেশে পাঠাই দিব।
দেখ শোন, তেরা তেরা কথা একদম পছন্দ না, তুই টাকা দিবি এখন।
এই চোখ গরম করে কথা কসকে, চোখ গরম করে কথা কসকে তুই। হ্যাঁ
কিসে কিসে কে ধাক্কা দিছিস কে?
দেখছস এমনই সকালে এমনই করছে আমার লগে।
তুই লাড়ি লিছিস কি লিগা?
ধাক্কা দিছিস কে?
তুই লাড়ি লিছিস কে? কি রে গায়ে হাত দিস কে আমার? গায়ে হাত দিস কে? আমি তোর বড় ভাই, খাওয়াই দাওয়াই বড় করছে এই দিন দেখার লিগা।
আম্মা,
তুই খাওয়া বড় করছিস, আমি খাওয়া বড় করছি।
আম্মা আম্মা,
আম্মা আম্মা করস, আম্মা আম্মা করস কি লিগা? খাওয়ালা আমি বড় করছি, তুই করছস? হ্যাঁ, এই পর্যন্ত আমি আনছি। আর ওনার শ্বশুর বড় হয়ে গেছে, বউ বড় হয়ে গেছে গা। শ্বশুরের জন্ম কম না, বউ জন্ম কম না, প্রতি মাসে মাসে তোর শ্বশুর খরচ তুলতে আমি খরচ তুলতে তোর কাছে হয় বান্দির বাচ্চা। হ্যাঁ, আমার ওটা হাত দা দিবি, আমি খেলিয়ে চাইলাম তোর কাছ থেকে।
এই তোর শ্বশুর দুদিন পরে পরে এই বাড়িতে আসে, পরে টাকা দেওয়ার সময় টাকা থাকে। আমি বিদেশে যাই, আমি টাকা চাইতেছি, আমার মার টাকা তোর কাছে দিছে, সেই টাকা তুই দিতে পারছিস, সমস্যা কি?
এই তোর তো একবারে লাগবে 15-20 লাখ টাকা। এই বেড়া কত মনে কর 500-1000 দিলে হয়ে যায়। তোর কি 500-1000 দিলে হইব?
কে?
আমার শ্বশুরের চেহারার দিকে তাকাইছিস, ফেরেস্তার মতো দেখা যায়, মনে হয় কেবল জান্নাত থেকে আইছে। এই লোকটার বেড়া তোরা খারাপ কথা কইছিস, তোর কাছে কি খারাপ লাগে না? এর চেহারার দিকে তাকালে মায়া লাগে না?
আরে আল্লাহ রে,
হ্যাঁ
এই তোর শ্বশুরের চেহারা চোরের মতো দেয়া যায়, বুঝছো? চোর এই বাড়িতে আইলে চোরের মতো থাকে। এই মেয়ে বেশি কথা কইবেন না, জামাইয়ের সামনে না কান ফুটটি একটা মাইরা দেন একবার বেরোন।
জামাই, তোমার ভাই কিন্তু বেশি বেয়াদবি করে।
বেরো।
তুই কিন্তু বেয়াদবি করতাছস।
বেরো।
ময় মুরব্বি লেগা বেয়াদবি করতাছস।
বেদবির দেখছস কি হবে তো শুরু, তুই তো ঠিক আছে তাই বলি। হারামজাদা, আয় বেরেন, যান বেরেন।
যান আপনি যান।
দেখে নেবো।
যা।
আরে যান, বিকাশে টাকা পাঠাই দিমুনে।
এই লাঠি লয়ে যা তোর। টিয়া দে।
এই আচরণটা করা ঠিক হয় না।
টাকা দে বেটা, বেশি কথা কবি না। টিয়া দে এখন 20 লাখ।
তোর শ্বশুরের লগে যেরকম
চুপ! 20 লাখ টাকা দে।
হ্যাঁ?
20 লাখ টাকা দে।
আমার কিডনি দুইটা কি কিনমুনি দেখ।
কিডনি মিডনি বুঝি মিডনি বুঝি না, তুই টাকা দে।
টাকা নাই।
টাকা দে।
টাকা নাই।
আপনার জামাইরে ভালো ভালো কইতেছি টাকা দেওয়ার জন্য, টাকা না দিলে এই এখন কিন্তু খারাপ কিছু হয়ে যাবে।
কি করবি?
কি করবি?
হ্যাঁ?
কি করবি?
কি করতে পারি তুই জানোস?
তোর বাবের রুমে যাবি? হ্যাঁ, এমন তো ভাব দেখাইতেছস।
রুমে না।
রুমে যাবি কে?
রুমে না, রুমে গিয়া।
হ্যাঁ? ইস, ওর বোর যে সুরত দেখলে পরে গিয়ে একশো বার ফের রুমে যাইবো।
শোন, তোর আমি 7 দিন টাইম দিছি, এই 7 দিনের ভিতরে আম্মার 20 লাখ টাকা বুঝায় দিবা আম্মারে, না দিলে খুব খারাপ হয়ে যাইব।
যা তুই বা যা খুশি তা কর।
খুব খারাপ হয়ে যাইব।
খারাপ কি করবি আমি এটাই দেখুম, যা।
এই যে ঠ্যাং হাত নিয়ে হাঁটতে পারবি না।
আর যা, আমি ডেইলি দেখতে চাই।
আম্মা।
কি করবি আমি দেখুম, যা।
তোমার এই ছেলেরে বইলা দাও, যদি টাকা না দেয় হাত পা নিয়ে হাঁটতে পারবো না, কই দিলাম। রাস্তা
আর কি আর 7 দিনের টাইম দেস? আজকে এই মুহূর্তে টাকা দিব, কইতে দিব জানি না।
আর থানায় যাবো, মামলা করুম তুমি দুজনের নামে।
যা। কি মামলা দিবি?
হ্যাঁ?
কি মামলা দিবি?
ডাকাতি মামলা দিমু।
হ্যাঁ, তুই তো বিশ্ব ডাকাত।
যে আমার আমার ছোট ভাই আমার ঘরে স্বর্ণ গয়না টাকা পয়সা লিয়া যাইতে গেছে গা, তুমি এটা সাপোর্ট করছো।
এটা পাইছিস কই?
হুম?
কইতে পাইছস?
আমি ইনকাম করছি।
ইনকাম করছিস তুই? তুই ইনকাম করছস? হারামজাদা, তুই ইনকাম করছস?
আর তোমার ছেলে কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, বাড়াবাড়ির একটা সীমানা আছে কিন্তু।
বারবার রান্না করি না, তুই করতাছস।
যা বেরো।
কই বেরিব?
বাড়িতে বেরো।
বাড়ি কি তোর?
হ্যাঁ, বেরো, বেরো তুই।
তুই কিন্তু অতিরিক্ত করতে
এখন কিন্তু খুব খারাপ হয়ে যাইব।
বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ির একটা সীমানা আছে। কই যাইবো?
ধরেন।
এই এই তোর সাহস বেডি মানুষের গা।
বেরো, বেরো।
কই বেরিব?
তোরা দুইটা বেরো।
এই বাড়ি আমার।
তোর এই বাড়ি?
হ।
আমার
তোর বালটা।
এবার বেচলাম।
হ্যাঁ?
এবার বেচলাম।
কার কাছে বেচবা?
লোকাইতাছে বিকালে।
হ্যাঁ, এই বাড়ি বেচতে পারবা না তো একলা একলা।
না, হ্যাঁ, এবারে তো তোমার নাম আর বেচতে পারুম না যে।
আমার বাপে যেমনি উইল করে দিয়ে গেছে, তুমি একলা বেচতে পারবা না তো।
এই যা, তোর বাপ গুলো
এই, সর।
বেরা, তোর বলা বেরা।
আম্মা, বাইরে হবি না?
না, বাইরে হবো না।
দাঁড়া, আইতাছি।
যা বাইরে।
হাওয়া তো মাথা নষ্ট হয়ে গেছে, গায়ে।
অন বাইরে গেলে লাগে তো বাইরে।
দেখ কালু, থানায় যামু, হক করে এই মুহূর্তে থানায় যামু।
যা। যা।
দুইজন দুইজন মারামারি করে রক্ত বাই করে মামলা করুন।
আচ্ছা, দা দেবো।
এই, আপনি কি আমার গুছাতে লাগতো ভাই?
হ্যাঁ। ভবিষ্যতে আবার এই তাইলে ঠ্যাং ঠ্যাং গুড়া করলাম, এই লাগে আনা লাগবে না, বিল গেছে গা। হারামজাদা দেখা লাই থুয়ে গেছে।